এ হলো রাগ বর্জনের 6টা উপায়, মনে থাকবে সবার। 1 নাম্বার আউযুবিল্লাহ, 2 নাম্বার চুপ হয়ে যাওয়া, 3 নাম্বার অবস্থান পরিবর্তন করা, 4 নাম্বার অজু করা, 5 নাম্বার মাটির সাথে লেগে যাওয়া, 6 নাম্বার আল্লাহর ক্ষমতা স্মরণ করা। রাগ বর্জনের উপায়, এটা মন দিয়ে শুনেন। রাগ বর্জনের উপায় আপনাদের সামনে 6টি উপায় বর্ণনা করব মৌলিকভাবে। রাগ বর্জনের 6টা উপায় মনে রাখবেন। বলেন তো রাগ বর্জনের কয়টা উপায় বলবো? 6টা উপায়, আরো বেশি হতে পারে, আমি খুঁজা খুঁজা 6টা বের করছি। 1 নাম্বার রাগ বর্জনের উপায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিখিয়ে দিছে ওই দোয়া পড়া। রাগ বর্জনের 1 নাম্বার উপায়, নবীজি রাগের সময় একটা দোয়া শিখাই দিছে, এই দোয়াটা পড়লে রাগ শেষ হয়ে যাবে। খুব সুন্দর একটা ঘটনা নবীজির সামনে ঘটছে, দেখেন আবু দাউদ শরীফের 4781 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারীর নাম সুলাইমান ইবনে সুরদ রাদিয়াল্লাহু তাআলা আন, সদ র দাল ইবনে সুরদ, সুলাইমান ইবনে সুরদ। উনি বলেন, ইস্তাব্বা রাজুলানি ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর সামনে দুই ব্যক্তি ঝগড়া লাগছে, একজন আরেকজনকে গালি দিছে, দুই ব্যক্তি একজন আরেকজনকে গালি দিয়ে দিছে, কত বড় অপরাধ। নবীজির সামনে বসা, ফাজা আলা আহাদুহুমা তাহমারু আইনা, দুইজনের একজনের চোখ লাল হয়ে গেছে। চোখ লাল হয়েছে কেন বলেন তো? রাগ। এই তো মাশাআল্লাহ, কেন রাগ হয়েছে? এরপরে কি করে দেখেন, ওয়াতানতাফিখু আউদাজুহু, গলার রগগুলো ফুলে গেছে রাগে। দুইজনের একজনের চোখ লাল হয়ে গেছে আর গলার রগ ফুলে গেছে। নবীজি তার দিকে তাকায় দেখে চোখ লাল, গলার রগ ফুলে গেছে রাগে। এইরকম অনেক মানুষ আছে কিন্তু এই যুগেও দেখবেন রাগ হইলে গলার রগ টক ফুলে যায়, চোখ লাল হয়ে যায়। নবীজি বললেন, ইন্নী লা আরিফু কালিমাতান, আমি এমন একটা কালিমা জানি, এমন একটা বাক্য জানি, লাউ ক্বালাহা হাযা, এই বাক্যটা যদি লাল চোখ আর গলার রগ ফুলনেওয়ালা ব্যক্তি এই মুহূর্তে পাঠ করে, লাযাহাবা আনহুল্লাযী ইয়াজিদু, সাথে সাথে তার রাগ ইনশাআল্লাহ দমন হয়ে যাবে। চোখ লাল, গলার রগ ফুলা, এই মুহূর্তে সে একটা দোয়া পড়বে, পড়লে তার রাগ দমন হয়ে যাবে। তো সাহাবারা অবাক, অপেক্ষা আছে কি এটা? নবীজি বললেন সহজ দোয়া, পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পারেন না সবাই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনাদের সামনে যদি কেউ রাগ হয়ে যায় না, ওই ব্যক্তিরে বললেন না যে তুমি পড়ো, কারণ এটা বললেও রাগ হয়ে আপনারে মারতে পারে। আপনি এমনি বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, ওই ব্যক্তি যাতে পড়ে, উনি যদি পড়ে ওনার রাগ দমন হয়ে যাবে। তাহলে কেউ রাগ করলে আমরা সামনে যারা থাকবো পড়বো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর যিনি রাগ করে উনি যদি পড়ে তো ওনার রাগ সাথে সাথে নিভে যাবে। এ হলো রাগ বর্জনের 1 নাম্বার উপায়, নবীজির শিখানো দোয়া পড়া।
রাগ বর্জনের 2 নাম্বার উপায়, যিনি রাগ করবে উনি যদি চুপ হয়ে যায়, বাস রাগ বর্জন হবে। কি হয়ে যায়? চুপ হয়ে যায়, তাহলে রাগ বর্জন করা সম্ভব হবে। কিতাবের নাম মাজমাউজ জাওয়ায়েদ, 8 নম্বর খণ্ড, 73 নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আল্লিমু, তোমরা মানুষকে শিক্ষা দাও, ওয়ায়াসসিরু, সহজতা অবলম্বন করো, ওয়ালা তুআসসিরু, কঠোরতা আরোপ করবা না। মানুষকে তোমরা শিক্ষা দাও, সহজতা অবলম্বন করো, কঠোরতা আরোপ করবা না। দেখেন এই হাদিস বলার পর আল্লাহ নবী বলেন, ইদা গদিবা আহাদুকুম ফালইয়াসকুত, ইদা গদিবা আহাদুকুম ফালইয়াসকুত, দুইবার বললেন, তোমাদের কেউ যখন রাগ হয়ে যায় সে যেন চুপ হয়ে যায়। কেন বললেন? শিক্ষা দেওয়ার সময় অনেক সময় টিচাররা রাগ হয়ে যায়, হ্যাঁ, শিক্ষক যারা থাকেন রাগ হয়ে যায়, সত্যি কথা, এটা রাগ হয় অনেক, এটা রাগ হয়ে যায়। তো শিক্ষা দেওয়ার সময় অনেক সময় রাগ হয়ে যায়। তো নবীজি বললেন, শিক্ষা দাও, সহজতা আরোপ করো, কঠোরতা আরোপ করিও না। কেউ যখন রাগ হও তখন চুপ হয়ে যাবা। রাগ বর্জনের 1 নাম্বার উপায় জানি কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 2 নাম্বার কি হয়ে যাওয়া? 3 নাম্বার, যে ব্যক্তি রাগ হবে তিনি অবস্থান পরিবর্তন করবে। আমি এখন কিভাবে আসি বলেন তো? দাঁড়ায় না বসে? বসে আছি। আমি যদি এই মুহূর্তে রাগ করি শুয়ে যাব। যিনি দাঁড়ায় রাগ করবে তিনি বসে যাবেন, যিনি বসে রাগ করবেন তিনি শুয়ে যাবেন। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4782 নাম্বার হাদিস। রাগ বর্জনের 3 নাম্বার উপায় অবস্থান পরিবর্তন করা। যিনি রাগ করবে কি পরিবর্তন করা ভাই? অবস্থান পরিবর্তন করা। যিনি রাগ করবে তিনি অবস্থান পরিবর্তন করবে। আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লানা, আবু যর বলেন আল্লাহ নবী আমাদেরকে বলেছেন, ইযা গাদিবা আহাদুকুম ওয়া হুয়া কাঈম, তোমাদের কেউ যখন দাঁড়ানো অবস্থায় রাগ করে, ফালইয়াজলিস, সাথে সাথে সে যেন বসে যায়। ফাইন যাহাবা আনহুল গাদাব, বসে যাওয়ার পর যদি তার রাগ দমন হয়ে যায় ভালো কথা, দাঁড়িয়ে রাগ করছে, এই রাগ করার পর বসে যাবে, বসে যাওয়ার পর যদি রাগটা চলে যায় ভালো কথা। নবীজি কয় ওয়া ইল্লা, বসার পরও যদি তার রাগটা না যায় তাহলে কি করবে? বসে যাওয়ার পর যদি তার রাগ দমন না হয় ফালইয়াত্তাজি, সে যেন শুয়ে যায়। কি করে? শুয়ে যায়। তাহলে প্রথম কথা হলো, কোনো ব্যক্তি যদি দাঁড়িয়ে রাগ করে সে যেন বসে যায়, আর বসে যাওয়ার পর যদি তার রাগ দমন না হয় ফালইয়াত্তাজি, সে যেন কি করে? শুয়ে যায়। তাহলে মনে থাকবে না ইনশাআল্লাহ। 3 নাম্বার অবস্থান পরিবর্তন করা। 4 নাম্বার অজু করা। কি করা? অজু করা। রাগ বর্জনের চতুর্থ উপায় হলো অজু করা। এটাও আবু দাউদ শরীফের হাদিস, 4784 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আবু ওয়াইল আল কাস রহমতুল্লাহ আলাই একজন তাবির নাম। আবু ওয়াইল আল কাস রহমতুল্লাহ আলাই একজন তাবির নাম। তো উনি বলেন, দাখলনা, আমরা প্রবেশ করলাম, এক সাহাবার কাছে আমরা প্রবেশ করলাম। যাওয়ার পর আমরা যার কাছে গেলাম, তো ওনার কাছে যাওয়ার পর ফাক্কাল্লামাহু রজুলুন, এক ব্যক্তি ওনার সাথে কথা বলতেছে। কথা বলা অবস্থায় ফাআগদাবাহু, কথা পর্যায়ে রাগ তাকে রাগায়া দিছে। আমরা একজনের কাছে গেলাম, যার কাছে গেলাম ওনার সাথে এক ব্যক্তি কথা বলল। কথা বলার পর ফাআগদাবাহু, তাকে রাগ করায়া দিছে। তো যখন রাগ হয়ে গেল, রাগ হওয়ার পর তিনি বললেন ফাকামা, তিনি এখান থেকে উঠে গেলেন। উঠে যাওয়ার পর কোথায় জানি গেলেন। যাওয়ার পর ফাতাওয়াদ্দা, উযু করলেন। সুম্মা রাজাআ ওয়াকাদ তাওয়াদ্দা, উনি আমাদের সামনে আসলেন। আমরা দেখলাম ওনার চেহারা ধৌত করা, হাত ধৌত করা, দাড়ি ইত্যাদি দেখা বোঝা যাচ্ছে উনি উযু করছে। তো আমাদের সামনে আসার পর উনি আমাদেরকে বললেন, আমি আমার আব্বাকে বলতে শুনছি, আমার আব্বা আমার দাদাকে বলতে শুনছি। কথাটা বুঝেন, আমি আমার আব্বাকে বলতে শুনছি, আমার আব্বা আমার দাদাকে বলতে শুনছে। আমার দাদার নাম আতিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার দাদা বলছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল গাদাবা মিনাশ শাইতান, রাগ হলো শয়তানের পক্ষ থেকে। ওয়া ইন্নাশ শাইতানা খুলিকা মিনান নার, শয়তানকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে। নবীজি বলেন, তোমাদের কারো যখন রাগ হয় মনে রাখবা, যেহেতু শয়তান হলো আগুনের সৃষ্টি, এই জন্য ইন্নামা তুতফাউল মাউ বিন্নার, আগুন নিবানু হয় পানি দ্বারা। তোমাদেরকেও যখন রাগ করবা, অজু করবা, অজু করার ফজিলতে আশা করা যায় তোমার রাগ নামক আগুন আল্লাহ নিভিয়ে দিবেন। তাহলে রাগের বর্জনের চতুর্থ উপায় অজু করা। রাগ বর্জনের 5 নাম্বার উপায় মাটির সাথে লেগে যাওয়া। কিসের সাথে? মাটি। আপনি দাঁড়াইছেন, রাগ কমে না, বসছেন তাও কমে না, শুয়ে গেছেন তাও কমে না। এখন শুয়ে যে গেছেন বা বিছানার উপরে শুয়েছেন, কমতেছে না, বিছানা উঠাইয়া দেন, এবার মাটির সাথে নিজের মাটির শরীর লাগান। আমি আপনি কিসের তৈরি? মাটির। মাটির সাথে আপনি, হাদিসের মধ্যে আসছে সেজন্য মাটিতে লুটিয়ে পড়ে। কি আসছে? সেজন্য মাটিতে লুটিয়ে পড়ে। আরেকটা অনুবাদ, সেজন্য মাটির সাথে নিজের শরীরটা লাগায়। যদি দেখেন শরীরে কাপড় থাকা অবস্থায় আপনি মাটির সাথে লাগাইছেন, তাও রাগ কমে না। শরীরে কাপড় প্রয়োজনে খুলে আপনি ভিতরে যান, যাওয়ার পর মাটির উপর একটু শুয়ে যান, আশা করা যায় রাগ কমে যাবে। তিরমিজি শরীফের 2191 নাম্বার হাদিস, 2191 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়া ইন্নাল গাদাবা জামরাতুন ফি কলবি ইবনি আদম। শোনো তোমরা, বনি আদমের অন্তরের মধ্যে রাগ হলো একটা অগ্নিস্ফুলিঙ্গের মতো। নবীজি বললেন, আদম সন্তানের অন্তরের মধ্যে রাগ হলো অগ্নিস্ফুলিঙ্গের মতো। তো তোমাদের এই ভিতরের যে অগ্নিস্ফুলিঙ্গের মতো একটা রাগ আছে, এই রাগ মনে রাখবা, এই অগ্নিস্ফুলিঙ্গের মতো রাগটা, এই রাগ দমনের উপায় কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দেখবা রাগ সম্বরণ করা সম্ভব হয় না, ফালয়ালসাক বিল আরদি, ওই ব্যক্তি যেন জমিনের মধ্যে লুটিয়ে যায়, সে যেন জমিনের উপর লেপটে যায়, জমিনের সাথে মিশে যায়, মাটির সাথে যেন মিশে যায়। নবীজি বলেন, আশা করা যায় তার রাগ দমন হয়ে যাবে। তাহলে 5 নাম্বার উপায়, মাটির সাথে যদি লেগে যায় তাহলে তার রাগ দমন হওয়া আশা করা যায়। 1 নাম্বার আউযুবিল্লাহ পড়া, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়া। 2 নাম্বার চুপ হওয়া। 3 নাম্বার অবস্থান পরিবর্তন করা। 4 নাম্বার অজু করা। 5 নাম্বার মাটির সাথে লেগে যাওয়া। 6 নাম্বার আল্লাহর ক্ষমতা স্মরণ করা। বলেন তো কার ক্ষমতা স্মরণ করা? বলেন তো আমাদের পুরা পৃথিবীর যত রাগ, এর চেয়ে বেশি রাগ কার? আল্লাহ। এই ক্ষমতা স্মরণ করা। আজীব এক হাদিস, মুসলিম শরীফের 4198 নাম্বার হাদিস। নবীজির সাহাবা আবু মাসউদ আল বদরি রাদিয়াল্লাহু তাআলা আন, এই আবু মাসউদ আল বদরি বলেন, কুনতু আদরিবু গুলামান লি বিসাউত, আমি আমার এক গোলামকে চাবুক দ্বারা প্রহার করতেছি, চাবুক দ্বারা মারতেছি। ফাসামি'তু সাউতাম মিন খালফি, আমি পিছন থেকে একটা আওয়াজ পাইলাম, কে যেন পিছন থেকে আমারে ডাক দিছে, এলাম আবা মাসউদ, আবু মাসউদ তুমি জেনে রাখো। তো আবু মাসউদ বলেন, ফালাম আফহামি সাউতা মিনাল গদব, রাগের কারণে আমি আওয়াজটা চিনতে পারতেছি না এটা কার আওয়াজ। আবার বলছি, আমি আমার এক গোলামকে চাবুক দ্বারা পিটাই দিছি, পিছন থেকে কে যেন আমাকে বলতেছে, ইআলাম আবা মাসউদ, আবু মাসউদ তুমি জানো, তুমি জেনে রাখো। তো উনি বলেন, কে আমার এরকম ধমকের সুরে বলল আবু মাসউদ তুমি জেনে রাখো? আমি আওয়াজটা চিনতে পারি নাই, বাকি আওয়াজ বুঝছি কিন্তু আওয়াজ চিনতে পারি না কে। ফালাম্মা দানা মিন্নি, আওয়াজকারী যখন আমার কাছে আসলো, তাকায় দেখি ফাইদা হুয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীকে দেখলাম। নবীজি আমার ডাক দিছে। আমার কাছে আসার পর নবী বললেন, ইআলাম আবা মাসউদ, ইআলাম আবা মাসউদ, আবু মাসউদ তুমি জেনে রাখো, আবু মাসউদ তুমি জেনে রাখো। আগে বললেন একবার, এই হলো দুইবার, মোট হলো কয়বার? তিনবার। আবু মাসউদ তুমি জেনে রাখো, আবু মাসউদ তুমি জেনে রাখো, আবু মাসউদ তুমি জেনে রাখো, তিনবার বললেন। নবীজি কিচ্ছু বলে না, খালি বলছে জেনে রাখো। আবু মাসউদ আল বাদারি বলেন, ফালকাইতু সাউতা, আমি তাড়াতাড়ি চাবুকটা মাটিতে ফেলাই দিছি, আমি বুঝতেছি নবীজি রাগ হয়ে গেছে। এবার আল্লাহ নবী বললেন, ইআলাম আবা মাসউদ, আবু মাসউদ তুমি জেনে রাখো। কয়বার? চারবার। এবার চারবার, আগে তিনবার, প্রথমে একবার বলছে চিনে নাই, কাছে হওয়ার পরে আরো দুইবার বলছে, এলো তিনবার। চাবুক ফালানোর পর আবার বললেন, আবু মাসউদ তুমি জেনে রাখো, আন্নাল্লাহ আকদারু আলাইকা, আল্লাহ তোমার চাইতে অধিক বেশি ক্ষমতাশীল।
তুমি আজকে ক্ষমতার কারণে এই গোলামের উপর চাবুক দিয়ে প্রহার করতেছো আবু মাসউদ, আন্নাল্লাহ আকদারু আলাইকা মিন হাদাল গোলাম, তুমি এই গোলামের উপর ক্ষমতা খাটিয়ে তাকে তুমি চাবুক দ্বারা প্রহার করতেছ, তোমার চাইতে বেশি ক্ষমতাবান আল্লাহ। আল্লাহ ক্ষমতা প্রয়োগ করে যদি তোমাকে প্রহার শুরু করে কেমন হবে? তুমি তাকে আজকে প্রহার করতেছ, ক্ষমতা প্রয়োগ করতেছ আবু মাসউদ, আল্লাহ যদি তোমার উপর ক্ষমতা প্রয়োগ করে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু মাসউদ, আন্নাল্লাহ আকদারু আলাইক, আল্লাহ তোমার চেয়ে বেশি ক্ষমতাশীল। আবু মাসউদ বলেন, সাথে সাথে আমার রাগ ঠান্ডা হয়ে গেল, আর আমি ওই মুহূর্তে বললাম, লা আদরিবু মামলুকান বাদ, হুজুর আজকের পরে জিন্দিগিতে আমি কোনো গোলামকে আর প্রহার করব না। তাহলে 6 নম্বর উপায়, কার ক্ষমতা স্মরণ করা রাগের সময় আল্লাহ। যে আমি আজকে এত রাগ, হয়তো রাগ কেন হই? কোনো ক্ষমতার কারণে। আজকে আমার পাওয়ার, তাই আরেকজনের উপর রাগ প্রয়োগ করতেছি, আজকে আমার ক্ষমতা, আমি আরেকজনের উপর আমার রাগ প্রয়োগ করতেছি, আমার চেয়ে বড় ক্ষমতাবান আল্লাহ। 6 নাম্বার এটা স্মরণ করা। এ হলো রাগ বর্জনের 6টা উপায়, মনে থাকবে সবার। 1 নাম্বার আউযুবিল্লাহ, 2 নাম্বার চুপ হয়ে যাওয়া, 3 নাম্বার অবস্থান পরিবর্তন করা, 4 নাম্বার অজু করা, 5 নাম্বার মাটির সাথে লেগে যাওয়া, 6 নাম্বার আল্লাহর ক্ষমতা স্মরণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমরা যে কথাগুলো শুনলাম বললাম, রাগ যেন আমরা বর্জন করে আমাদের দিলটা সাফ করে পাক করে আমরা হজের আগে যেন দিল সাফ করে আমরা হজের প্রস্তুতি, যারা এবছর হজে যাব এখন থেকে যেন প্রস্তুত হয়ে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।